নায়েবে আমিরের ভারত ব্যাপারে একটা কথা রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং সেই মন্তব্যের পরে নানা রকমের ইকুয়েশন তৈরি হচ্ছে। আবার জামাতের পক্ষ থেকে এটাও বলা হচ্ছে যে তার বক্তব্যকে ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। একটা ভিডিও ছড়িয়ে পড়তে দেখেছি আমরা, যে ভিডিওতে আমি জানি না সেই ভিডিওটা এআই দিয়ে তৈরি কিনা, সেই ভিডিওতে ডাক্তার তাহের বলছেন, একজন যিনি তার সাক্ষাৎকার নিতে চলেছেন, শুরু করবেন, তাকে বলছেন যে ভারতের বিরুদ্ধে ভালো বলেছি না, ঠিক সময়ে ঠিক কথাটা বলছি না, ব্যাপারটা ভালো হলো না। তখন উপস্থাপক বলছেন যে হ্যাঁ খুবই ভালো হয়েছে, ভালো কথা বলছেন যে কারণ বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষই ভারত বিদ্বেষী, সেই কথাটা বলে আপনি সুপার একটা কাজ করেছেন। এই যে ভিডিওটা ছড়িয়ে পড়লো, এই ভিডিওটাও সঠিক নাকি ভুল? যাই হোক, জামাতের নায়েবে আমির ডাক্তার তাহেরের বক্তব্য নিয়ে এবার বিএনপিও মন্তব্য করছে এবং বিএনপির অবস্থান যখন ক্লিয়ার করছে তখন যে আলোচনাটা ছড়িয়ে পড়েছে, এমনকি জামাতপন্থী গণমাধ্যম দৈনিক ইনকিলাব গতকালকে তাদের ছাপা পত্রিকার বিশাল শিরোনাম করেছে এটাকে নিয়ে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ উস্কানি দেয়া হচ্ছে কিনা, যুদ্ধে জড়াতে বাংলাদেশ চায় কিনা, জামাত ইসলাম ভারতের সঙ্গে যুদ্ধে জড়াতে চায় কিনা, সেই প্রসঙ্গ আসছে। সেই প্রসঙ্গ যখন আসছে তখন ব্যাপারগুলো কোন দিকে যাচ্ছে, ডাক্তার তাহের আদতে কি বোঝাতে চাইলেন, বিএনপি নেতা রিজভী কি বলছেন, সাম্প্রতিক সময়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর রাজনীতিবিদ আম তারেক নামে যাকে চিনি, আম তারেক কি বললেন, সেগুলো নিয়ে বুঝে ওঠার চেষ্টা করব ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জামাতের নায়েবে আমির ডাক্তার তাহেরের কথা। তিনি ভারতের বিরুদ্ধে যুদ্ধ উস্কানি দিয়েছেন এমনটা আলোচনা শুরু হয়েছে। আমেরিকায় যে মন্তব্য তিনি করেছেন তারপরে এই আলোচনাটা চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। বিএনপি নেতা রিজভী তাকে নিয়ে মন্তব্য করেছেন, বলেছেন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, বলা হচ্ছে জামাত নেতার ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথার পেছনে অন্য উদ্দেশ্য রয়েছে এবং সেই উদ্দেশ্যটা তিনি ভয়াবহ উদ্দেশ্য বলছেন, ষড়যন্ত্রের উদ্দেশ্য বলছেন। কি বলছেন তিনি? বলছেন জামাত নেতার ভারতের সঙ্গে যুদ্ধের ঘোষণার পেছনে অন্য উদ্দেশ্য রয়েছে, বড় ধরনের কোনো গেম প্ল্যান কিনা তা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে। তাহলে জামাত কি ভারত ইস্যুতে নতুন কোনো গেম প্ল্যান খেলছে? জামাত একটি ভয়ঙ্কর নীল নকশার মধ্যে রয়েছে, এটা রাষ্ট্রবিরোধী কথা, দেশের সার্বভৌমত্বকে দুর্বল করার ইঙ্গিত রয়েছে। রাজধানীতে এক অনুষ্ঠানে রিজভী এই মন্তব্য করেছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহিরের এক বক্তব্যের প্রেক্ষিতে এই কথা বলেছেন রিজভী। ওই অনুষ্ঠানে তাহির বলেছেন, আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কারো সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না।
আমাকে অনেকে ভয় দেখায়, যদি আমরা ক্ষমতায় আসি পাশের দেশের লোকেরা ঢুকে পড়বে। আমি দোয়া করি তারা ঢুকুক, ঢুকলেই আমাদের এই বদনাম যাবে যা যা উনিশশো একাত্তর সালে মিথ্যাভাবে চাপানো হয়েছিল। অর্থাৎ ঢুকে পড়লেই তার মুক্তিযোদ্ধা হওয়ার স্বপ্নটা পূরণ হবে। তখন আমরা প্রকৃত স্বাধীনতা যোদ্ধা হিসেবে নিজেদের প্রমাণ করার সুযোগ পাব। কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। তিনি বললেন যে ভারত ঢুকে পড়ুক, ঢুকে পড়লে আমাদের পঞ্চাশ লক্ষ যুবক যুদ্ধ করবে, সেই যুদ্ধে পঁচিশ লাখ গেরিলা হবে, পঁচিশ লাখ সারা দেশে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে যাবে এবং আমরা নিজেদেরকে খাঁটি মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করতে পারবো। সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কাও রিজভী বলেছেন। এই যে ডাক্তার তাহের এই মন্তব্য করলেন, সেটাকেই রিজভী সাহেব তিনি বলছেন যে এটা একটা বড় ষড়যন্ত্র। এদিকে আম তারেক, যাকে আম তারেক হিসেবেই চেনা যায়, আম জনতা পার্টির নেতা আম তারেক, তিনি এক ভিডিও বার্তায় ইউটিউবে তিনি বলেছেন, ডাক্তার তাহের সম্পর্কে ব্যাপক সমালোচনা করেছেন। বলেছেন আপনার এই দু হাজার পঁচিশ সালে এসে মুক্তিযোদ্ধা হওয়ার খায়েশ হয়েছে, যেটা একাত্তরে যে ট্রেন আপনারা মিস করেছেন সেই ট্রেন আর ধরতে চেষ্টা করেন না, সেই ট্রেন আর ধরা যাবে না। আর ভারতের বিরুদ্ধে উস্কানি দিয়ে যে যুদ্ধের কথা বলছেন এটা কোনোভাবেই মানে ঠিক না, মানে তিনি নানাভাবে সমালোচনা করেছেন এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধের একটা উস্কানি, এটা যে দেশের সার্বভৌমত্বের জন্য বিপজ্জনক সেটা বলা হচ্ছে। এই মন্তব্যের পেছনে তার অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, মন্তব্য নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। জামাত থেকে বলা হচ্ছে তার মন্তব্যকে বিকৃত করা হয়েছে। এদিকে ইনকিলাব যে শিরোনামটা করেছে সেটা হচ্ছে যে মানে নিউ ইয়র্কে আবদুল্লাহ তাহেরের বক্তব্যে তোলপাড়, বাংলাদেশে ভারতের আক্রমণ চায় জামাত। চিন্তা করা যায় কি শিরোনাম, বাংলাদেশে ভারতের আক্রমণ চায় জামাত। যদি আক্রমণ ভারত সত্যিই করে তাহলে জামাত মুক্তিযোদ্ধা হিসেবে নিজেদেরকে জাহির করতে পারবে। সেখানেই আরও বলা হচ্ছে যে হাসিনা পালানোর পর অন্তর্বর্তী সরকার উৎখাতের চেষ্টায় জুডিশিয়াল কু, সামরিক কু, সংখ্যালঘু নির্যাতনের কাল্পনিক অভিযোগ তুলে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা, আনসারের সচিবালয় ঘেরাও, গার্মেন্টসে বিশৃঙ্খলা, পাহাড়ে অসন পাহাড়ে অশান্তির নেপথ্যে কারা, এই প্রশ্নগুলোও তুলছে এবং বাংলাদেশে ভারতের আক্রমণ চায় জামাত, এই হেডিংটা তারা করেছে। এই হেডিংটা যখন করেছে তখন জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে তার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। জামাত অবশ্য খুব কুইক রেসপন্স করে, মানে তারা যদি কোনো ভুল করে তাহলে তারা কুইক সেটা ক্ষমা চায় অথবা সেখান থেকে তারা ফিরে আসে। অর্থাৎ জামাত সাম্প্রতিক সময়ে যে রাজনীতি করছে খুবই কৌশলের রাজনীতি করছে এবং জনগণকে মন্ত্রমুগ্ধ করার চেষ্টা করছে। ডাক্তার তাহেরের এই মন্তব্য যে খুবই বাজে মন্তব্য হয়েছে, তাদের দলের জন্য যে এটা ক্ষতিকর সেটা হয়তো তারা বুঝতে পারছে। জামাতের পক্ষ থেকে হয়তো আজকালের মধ্যে একটা বিবৃতিও আমরা দেখতে পাবো। আমরা গতকালকেই দেখলাম যে আগের দিন জামাত ইসলামের নতুন লোগো উন্মোচন উন্মোচন তো না, একটা অনুষ্ঠানে তারা লোগো ব্যবহার করেছে, নতুন লোগো, যেখানে আল্লাহু লেখা নাই, যেখানে আগের লোগোতে আল্লাহু লেখা ছিল, আরবিতে আরবিতে আকিমুদ্দিন অর্থাৎ দিন কায়েম করুন, দিন কায়েম করো সেটা লেখা ছিল, সেই আরবি লেখা কোনো কিছুই নেই। একটা মডার্ন আধুনিক মানে লোগো তৈরি করার চেষ্টা করা হয়েছে। সেটা যখন বিতর্ক তৈরি হলো, একদিনের মাথায় চব্বিশ ঘন্টা যেতে না যেতেই জামাতের পক্ষ থেকে বলা হলো যে সেই লোগো সরিয়ে ফেলা হয়েছে। তার মানে সেই লোগো তারা করছে না। তারা সে আমরা এর আগের ভিডিওতেই লোগো নিয়ে ভিডিওতেই বলেছিলাম যে এই লোগোটা উন্মোচন করাই হয়েছে এই কারণে যে জনগণের ফিলিংসটা বোঝার চেষ্টা করা হয়েছে। চতুর্দিক থেকে যখন সমালোচনা হয়েছে প্রচণ্ড যে জামাত কি ইসলাম থেকে এবং আল্লাহর নাম থেকে দূরে সরে যাচ্ছে কিনা, জামাত কি ট্র্যাডিশনাল রাজনীতি করছে কিনা, তখনই কিন্তু তারা লোগো সরিয়ে নিচ্ছে এই ঘোষণা দিয়েছে। তার মানে যে কথা বলছিলাম, জামাত খুবই কুইক রেসপন্স করছে এবং জনগণের জনগণের চক্ষুশূল হওয়ার মতো কোনো ঘটনা ঘটলেই সেখান থেকে তারা সরে আসছে। সাম্প্রতিক সময়ে আমির হামজার বক্তব্য নিয়ে যে মহা কেলেঙ্কারি হয়েছে, তারপরে আমির হামজাকে মাপ চাইতে দেখলাম, তারপরে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ধরনের কর্মকাণ্ড আর করলে, ওয়াজে বাজে কথা বললে দল থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তার মানে হচ্ছে তারা খুবই কুইক রেসপন্স করছে। এখন দেখা যাক ডাক্তার তাহেরের এই মন্তব্য নিয়ে যখন চতুর্দিকে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধে যুদ্ধকে মানে উস্কানি দেওয়া হচ্ছে, যুদ্ধকে আমন্ত্রণ জানানো হচ্ছে, এটা ভারত কিভাবে গ্রহণ করে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে করছে সবাই, তখন তাদের অবস্থানটা কি হয় সেটাই দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয়, অবস্থানটা কি তারা পরিবর্তন করবে নাকি ভিন্ন কোনো ব্যাখ্যা দিয়ে অবস্থানটাকে স্টাবলিশ করার চেষ্টা করবে? আপনার মন্তব্য।